সব কিছু থেকে কেমন জানি মন উঠে যাচ্ছে। আশেপাশে এত মানুষ থাকতেও নিজেকে খুব একা একা লাগে। মন মরা হয়ে সারাক্ষণ হাসি মাখা মুখটা মলিন করে থাকি। এ যেন নিদারুণ হতাশা ও একাকিত্ব ঘিরে ধরেছে আমায়। কোথাও শান্তি পাচ্ছি না, কোথাও না। আমার উপরে অনেকেই অভিযোগের পাহাড় গড়ে আছে, রাগ কিংবা অভিমান, কিন্তু আমার সেই দিকে খেয়াল নেই। আমি আছি ঢেউহীন স্রোতহীন শান্ত একটা নদীর মতো। একটা সময় ছিল কেউ আমাকে ভুল বুঝলে, ভুল ধারণা নিয়ে থাকলে আমি ছটফট করতাম সেটা ক্লিয়ার করার জন্য, কিন্তু এখন সেই ফিলিংসটা হারিয়ে গেছে। এই যে অনলাইনে সারাক্ষণ পড়ে থাকি, কারো সাথে কথা বলতে ইচ্ছা করে না। হাসি পাগল আমি, হাসতেও ইচ্ছে করে না। কখনো অফলাইনে যাই, সেখানেও ভালো লাগে না। মনে হয় কি একটা বিরাট শূন্যতা আমার উপর প্রভাব ফেলে। মনে হয় এত কিছু থাকা সত্ত্বেও আমার কিছুই নেই, কিচ্ছু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi, আমার ডেইলি লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ভাতটা বসিয়ে চাল ধোয়া পানিটা নিয়ে বারান্দায় চলে গেলাম আর আমার প্রত্যেকটা গাছে সেই চাল ধোয়া পানি দিয়ে দিলাম। তবে প্রতিদিনই যে আমি গাছে চাল ধোয়া পানি দিই সেটা না, মাঝে মধ্যে দিই এই আর কি। বারান্দা থেকে এসে দেখি যে ভাতটা হয়ে গিয়েছে। এরপরে সকালে নাস্তার জন্য সবজি রান্না করে নিয়েছি আর এখন আটাটা সিদ্ধ করে রুটিগুলো বেলে নিব। ইদানিং কিন্তু প্রচুর পরিমাণের গরম পড়েছে আর এই গরমে কিন্তু রুটি বানানো খুবই কষ্ট। প্রতিদিন রুটি বানাতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে আর কি বানাইও না, গ্যাপ দেই। তবে যেদিন মেয়েকে নিয়ে স্কুলে যাই সেদিন অবশ্যই রুটি বানাই, কারণ রুটি খেয়ে গেলে একটু পেটে থাকে আমার বা মেয়ের। মেয়ে যেহেতু খেতে চায় না, তারপরও জোর জবরদস্তি করে একটা খাইয়ে নিয়ে যায়। তাছাড়া আমিও তো অনেকক্ষণ বসে থাকি, একদম হালকা পাতলা খাবার খেয়ে গেলে খুব খিদা লেগে যায়। বাসায় থাকলে ক্ষুধা লাগলে তো এটা সেটা খাওয়া যায়, কিন্তু ওখানে বসে তো আর সম্ভব হয় না। তাই স্কুল যেদিন থাকে সেদিন অবশ্যই রুটি বানাই। আর রুটি কিন্তু আমি তেমন বেশি বানাই না, 5টা রুটি বানাই। অনেকবারই কিন্তু বলেছি, আমি একটা রুটি খাই, মেয়ে একটা রুটি খায়, আর আলিফার পাপা 3টা রুটি খায়। তো আজকে হচ্ছে সকালের নাস্তাটা সবজি আর রুটি দিয়েই করব। আর রুটি কিন্তু একটা সময় গোল হতো না, এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গোল হয়ে, আমার কাছে তো অনেক সুন্দর, কিন্তু যারা আমার চেয়েও ভালো রুটি বানাতে পারেন তাদের কাছে কিন্তু কিছুই না।
তো নিজে যে পারছি এটাই কিন্তু অনেক কথা। একটা সময় কিন্তু এক গ্লাস পানি ঢেলেও খেতে পারতাম না। আমার মা কিন্তু সেটা এখনও বলে যে আমার সেই মেয়েটা যে কিনা একটা গ্লাস পানি ঢেলে খেতে গেলেও পানির গ্লাসটা ফেলে দিত, আর সেই মেয়ে আমার কত কাজ করে, কত সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রেখেছে, দেখেও শান্তি। কোনোদিন ভাবতেও পারি নাই যে আমার মেয়ে এত গুছিয়ে গাছিয়ে সংসার করবে। তো সেই কথাগুলো শুনলে না আমার নিজেরও হাসি লাগে। তা রুটি বানানো কিন্তু হয়ে গিয়েছে, আর রুটিগুলো আমি এখন ছেঁকে নিচ্ছি। আর আজকে রুটিগুলো আমি মাটির তাওয়াতেই ছেঁকে নিচ্ছি। রুটিগুলো মাটির তাওয়ায় ছেঁকছি বিধায় কিন্তু আমি গ্যাসের চুলায় দিয়েছি, তা না হলে কিন্তু ইলেকট্রিক চুলায় আমি সব কাজ করি। ভাত রান্না করেছি কিন্তু ইলেকট্রিক চুলায়, সবজিটাও কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করেছি। তবে প্রেশার কুকারে দিয়ে সবজিটা কিন্তু আগে ছিটি দিয়ে নিয়েছি। তাই যান্ত্রিক যুগে আমরা কিন্তু সবাই শর্টকাট খুঁজে বেড়াই, কারণ কিছু করার নেই, এই যান্ত্রিক যুগে আমাদেরও যন্ত্র হয়ে যেতে হয়। তো সেই কারণেই শর্টকাট উপায়ে যা করা যায় সেভাবেই করে থাকি, সবসময় চেষ্টা করি। সময়ের সাথে না হয় কিন্তু দৌড়ে পারা যায় না। তো সময়ের আগেই সব কাজ শেষ করতে হলে একটু বুদ্ধি খাটিয়েই করতে হয়, একটু যান্ত্রিক উপায়েই সব কিছু করতে হয়। যেমন প্রেশার কুকারে সবজিটা ছিটি দিয়ে নেওয়াতে আমার সবজিটা রান্না করতে কিন্তু তেমন বেশি সময় লাগে না। আর যদি আমি সরাসরি চুলায় এই সবজিটা আমি কষিয়ে রান্না করতাম, আমার কিন্তু বেশ সময় লেগে যেত, কারণ আমার হাতে তো এত সময় নয়। তাই আমাকে সবসময় চেষ্টা করতে হবে সময়ের আগে কাজগুলো শেষ করার। আমার মেয়ের স্কুল থাকে 8:10-এ ক্লাস, আর আমার বাসা কিন্তু আমার মেয়ের স্কুল থেকে অনেকটা দূরে। আমাকে কিন্তু 7:45টার দিকেই বের হয়ে যেতে হয়, যদিও আলিফার পাপার বাইকে যায় সেজন্য 7:45টার দিকে বের হলেই চলে। তা না হলে যদি বাসে যখন যেতাম তখন তো আমি 7টা 7:15টার দিকে বের হয়ে যেতাম, কারণ বাসের পথ একটু যানজট থাকতেই পারে, এজন্য হাতে সময় নিয়েই বের হইতাম। তো অফ ক্যামেরাতে কিন্তু আমরা নাস্তা করে নিয়েছি, আর এরপরে আমি আর আলিফার পাপা চা খেয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি আমার সিটিং এরিয়ার চাদরটা চেঞ্জ করে দিলাম। অনেক দিন যাবৎ ভাবছি যে এই চাদরটা চেঞ্জ করব চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ করা হচ্ছিল না। যেহেতু চাদরটা গোলাপি কালার, অল্পতেই কিন্তু ময়লা হয়ে যায়, আর অনেক দিনই ছিল, তারপরও বেশ কমই ময়লা হয়েছে সেই তুলনায়। তো ভাবলাম আজকে চেঞ্জ করে দিই। তো আমি হচ্ছে চাদরটা তুলে আর একটা, এটা চাদর না, এটা একটা গেঞ্জির কাপড়, বেশ অনেকটা বড় এটা। এটা হচ্ছে আমার পাশের রুমের আপা দিয়েছিল, আপাদের গার্মেন্টস থেকে নিয়ে আসছিল গেঞ্জির কাপড়। প্রিন্টটা খুব ভালো লাগেছে আমার, তো ভাবলাম এই কাপড়টা এখানে বিছিয়ে দেই। আর এটা কিন্তু চাদরের মতোই অনেক বড়, আমি ভাঁজ করে দিয়েছি। তো এরপরে হচ্ছে সাইডের যে সাইড টেবিলের কাপড়টা সেটাও চেঞ্জ করে দিলাম। আর সিটিং এরিয়ার যে কাপড়টা বিছিয়েছি সেটার সাথে একটু মিল রেখে আমি হচ্ছে যে আমি ব্লক প্রিন্ট করেছিলাম যে কাপড়টা সবুজ কালারের দিয়ে, সেইটা এখানে দিয়ে দিলাম, অনেকটাই কিন্তু মিলে গিয়েছে। এরপরে আমার এরিকা পাম গাছটা রাখলাম। তো এই তো পুরো সেটিং এরিয়ার লুক আজকে কিন্তু অন্য রকমের লাগছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে যতক্ষণ পিঙ্ক কালারের চাদরটা ছিল ততক্ষণ বেশি উজ্জ্বল লেগেছে।
এই সিটিং এরিয়াটার জন্য চাদর কিনতে হবে, কিন্তু কেনাই হচ্ছিল না, মানে কেনাই হচ্ছে না, তো খুব শীঘ্রই কিনবো। আর আমার ঘরের জন্য বেশ কয়েকটা চাদর কিনবো, বাড়ির জন্য কিছু চাদর কিনবো, তো সেই এক সময় নিয়ে নেব সবগুলো। এরপরে কিছু কাপড় ছিল সেগুলো হাতে কেচে দিয়েছি, হাতে কেচে এগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজকে সব কাজ শেষ করে তারপরে রান্নাঘরে ঢুকবো, কারণ রান্নাঘরে আজকে একটা যুদ্ধ আছে আমার। রান্না বান্না শেষ করেই সেই যুদ্ধে হাত দিব। আর ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকের প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট কোনো কারণে আমার চ্যানেলটি হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ভিডিওটাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর প্লিজ আপনাদের সবার কাছে একটা অনুরোধ, ভিডিওতে লাইক না দিয়ে কেউ বের হবেন না। আপনাদের এক একটা লাইক কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, তাছাড়া আপনাদের এক একটা লাইক কিন্তু এক একটা শেয়ারের কাজ করে। প্লিজ সবাই একটা লাইক দিবেন, লাইক না দিয়ে কেউ ভিডিও থেকে বের হবেন না। কাপড়গুলো ধোয়ার পরে আমি ঘরটা অফ ক্যামেরাতে ঝাড়ু দিয়ে নিয়েছি আর এখন খুব সুন্দরভাবে ঘরটা মুছে নিয়েছি। ওই যে বললাম সব কাজ শেষ করে এরপরেই যাব আজকে রান্না করতে। তো অলরেডি কিন্তু আমি রান্নার আয়োজন করে ফেলেছি। আর আজকে আমি মাটির এই সুন্দর কড়াইটায় রান্না করব। আজকে আমি রান্না করব সরিষা ইলিশ। সরিষা ইলিশ যেহেতু একটা বাঙালিয়ানা খাবার, তো ভাবলাম যে বাঙালিয়ানা খাবারটা বাঙালিয়ানাভাবেই রান্না করি, তাই আমি মাটির কড়াইটা নামিয়ে নিলাম। আর তেলের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি হচ্ছে একটু পানি দিয়ে গুলিয়ে নিব। এভাবে গুঁড়ো মশলাটা গুলিয়ে নিলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আর সরিষা ইলিশ তো সবাই রান্না করতে পারেন, আমি তো এর আগের ভিডিওতে বলেছিলাম আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করি না, জাস্ট আমি যা রান্না করি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আমি কিন্তু সরিষা বেটে নিয়েছি দুটো কাঁচামরিচ আর কয়েক টুকরো রসুন দিয়ে। কাঁচামরিচ আর রসুন দিয়ে সরিষাটা বেটে নিলে হয় কি তেতো ভাবটা থাকে না, অনেক সরিষা কিন্তু একটু তেতো ভাব আসে। তো আমার এই সরিষাটা একদমই ভালো, এটা হচ্ছে আমার ছোটো ননাস দিয়েছিল, আমার ছোটো ননাসের খেতে হয় সরিষা, আমি প্রতি বছরই নিয়ে আসি। যদি ছোটো ননসের কাছ থেকে না নিয়ে আসি তাহলে আম্মা হচ্ছে আমার মামি শাশুড়ির কাছ থেকে এনে দেয়। তো এই জন্য সরিষা আর আমাকে কিনে খেতে হয় না, আমি সবসময় বাড়ি থেকে সরিষাগুলো নিয়ে আসি। আর সরিষাটা বেশ কিছুক্ষণ কষিয়ে এরপরে আমি কিন্তু যে গুঁড়া মশলাটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এসেছে, আর এখনই কিন্তু অনেক লোভনীয় লাগছে। এরপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। আর আমি কিন্তু বেশি না, মাত্র 4 পিস মাছ রান্না করছি, যেহেতু আমার মেয়ের খুব পছন্দ ইলিশ মাছ, তবে ওর তো অ্যালার্জির সমস্যা আছে, তাই হচ্ছে এক বেলায় খাওয়াবো।
খাওয়ানোর পরে আবার হচ্ছে অ্যালার্জির ঔষধ খাইয়ে দিব। আর মাছটায় খুব সুন্দর ডিম হয়েছিল, তো ডিমগুলো আর আমি আলাদা করি নাই, মাছের সাথেই রেখে দিয়েছি। আর এভাবে মাছের সাথে ডিম রাখলে আলিফার পাপা অনেক পছন্দ করে। তো মাছটা কিন্তু কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে অলরেডি রান্নাও করে ফেলেছি। খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে আর খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আর এরপরে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। তো আজকে দুপুরের রান্না হচ্ছে ইলিশ মাছ সরিষা দিয়ে ভুনা করেছি, আর এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজি করেছি। তো ঢেঁড়স ভাজিটাও হচ্ছে আমি মাটির এই যে কড়াইটায় এটাই ভাজি করে নিলাম। আর যেদিন আমি মাটির জিনিস ব্যবহার করি সেদিন আমি সব কিছুই মাটির জিনিসই করি। তো আজকে যেহেতু সকালটাই শুরু করেছি মাটির তাওয়াটা দিয়ে, মাটির তাওয়ায় রুটি ছেঁকেছি, তো ভাবলাম যে আজকে মাটির হাঁড়ি পাতিলেই রান্নাগুলো করি। আর মাটির হাঁড়ি পাতিলে রান্না করলে খেতেও ভালো লাগে। তো এই যে আমি হচ্ছে আমার কিচেনের জন্য নতুন করে নতুন ডিজাইনের একটা কিচেন কেবিনেট বানিয়ে নিয়েছি নিজের হাতে, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর এই ক্যাবিনেটটা কিন্তু আপনাদের অনেকেরই পরিচিত, যারা আমার আগে থেকেই ভিডিওগুলো দেখতেছেন। আমি কিন্তু আমার ভাঙা ওয়ার্ড্রোপের ড্রয়ার দিয়ে এই কিচেন ক্যাবিনেটটা অনেকভাবেই বানিয়েছিলাম। তো ফাইনালি আমি এইবার আমার মনের মতো করে বানিয়ে নিয়েছি। আমি যখন প্রথমেই কিচেন কেবিনেট বানিয়েছিলাম তখনই আমি এইভাবেই বানাতে চেয়েছিলাম, কিন্তু আমি পারি নাই, আর তখন ওই রকমের বুদ্ধিটাও খুলে নাই আমার। তো এর জন্য কিন্তু আমি দুটো ডয়ার দিয়ে এক সাইডে আর বাকি দুটো ডয়ার দিয়ে অন্য সাইডে চিকন করে ক্যাবিনেটগুলো বানিয়ে নিয়েছিলাম। এরপরে আবার কিন্তু ঘুরিয়ে তিনটা করে দিয়ে বানিয়ে নিয়েছিলাম, আর একটা রেখে তার উপরে চুলা রেখেছিলাম। আর আমি যেহেতু কৃষি মার্কেট থেকে অনেকগুলো সিরামিকের জিনিস কিনেছি সুন্দর সুন্দর, তো সেগুলো দিয়ে আমার খুব ইচ্ছে হচ্ছিল যে আমি কিচেনটাকে সাজাবো, আমার যদি একটা কিচেন কেবিনেট থাকতো। তো এই চিন্তা থেকে এই কিচেন কেবিনেটটা বানিয়েছি। আর আমি প্রথমেই চেয়েছিলাম এইভাবে করেই কিচেন কেবিনেটটা বানাতে, কিন্তু প্রথম দুটো ডয়ার দেওয়ার পরে খুব সুন্দরভাবে বসে গিয়েছে, কিন্তু সামনের দিকে যে দুটো ডয়ার আমি এখন দিয়েছি সেই দুটো ডয়ার আমি কিছুতেই দিতে পারছিলাম না। হয়তোবা আমার ওই পাশের ওয়ালটা কিংবা সিঙ্কের পাশে যে কাউন্টার টপটুকু আছে ওইটার একটু ওয়াল বাড়তি, সেই কারণে বসাতে পারছিলাম না। তো এইবার খুব চিন্তা ভাবনা করেছি যে যেভাবে হোক এখানে আমি বসাবই, আর ক্যাবিনেটটা আমি চ্যাপটা করে একটু বসাবো। তো সেই কারণে আমি হচ্ছে মাপ দিয়ে সামনের যে ডয়ারটা দিয়েছি এটাকে কেটে কেটে তারপরে হচ্ছে আমি ছোট করে বসিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি যে কেটেছি সেটা কিন্তু খুব এবড় থেবড় হয়েছে, কারণ আমার ঘরে বটি ছাড়া আর কোনো কিছুই নেই কাটার মতো। তো নিজের মতো করে এরকম অনেক কষ্ট করে কেটেছি, মেপে মেপে একটু কেটেছি, আবার একটু বসিয়েছি, আবার একটু কেটেছি, আবার একটু বসিয়েছি, যেখানে একটু বাড়তি দেখেছি সেটাই কেটেছি। তো অবশেষে ফাইনালি এখানে আমি বসাতে পেরেছি। আর নিচে দুটো ডয়ার দিয়েছি, উপরে দুটো ডয়ার দিয়েছি, এখন কিন্তু অনেকটাই জায়গা হয়েছে। আর আমি চেয়েছিলাম আমার এই কাউন্টার টপের জানে সমান হয় এই ক্যাবিনেটটা, তাহলে আমার জায়গাটা একটু বেশি হবে।
তো হচ্ছিল না, বসানোর পরে একটু নিচু হয়েছিল, পরে আমি আবার নিচে ইট দিয়ে দিয়েছি। ইট দিয়ে এখন ইট দেওয়াতে কিন্তু একদম কাউন্টার টপের সমান হয়েছে। আর ইট দিয়ে এভাবে বসানোর কারণে ভিতরেও কিন্তু বেশ অনেকটা স্পেস হয়েছে, খুব সুন্দর মতো এখানে কিছু রাখা যাবে, মানে আবার হাইট হয়েও থাকবে, দেখাও যাবে না। তো এই যে এখন কিন্তু বেশ অনেকটা জায়গা একদম সিঙ্কের পাশ থেকে আর এই পাশের ওয়াল পর্যন্ত। তো আমি খুব শীঘ্রই আমার এই সিরামিকের জিনিসগুলো দিয়ে কিচেন ক্যাবিনেটটা সাজিয়ে নিব। তো আমি চাচ্ছি এখানে আবার একটা পর্দার মতো দিতে, যাতে ভিতরে কিছু রাখলে দেখা না যায়। নিজের হাতে ভাঙা ওয়ার্ডরোবের ড্রয়ার দিয়ে কিচেন ক্যাবিনেটটা বানিয়ে নিয়েছি, আপনারা জানাবেন কেমন হয়েছে। আমি জানি আমার আপুদের অনেক সুন্দর সুন্দর কিচেন কেবিনেট, আর আমি হচ্ছে সেই ভাঙাচুরা জিনিস দিয়ে একই জিনিস ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি, হয়তোবা আপনারা বোর হয়ে গিয়েছেন দেখতে দেখতে। আর এই দিকে হচ্ছে যে র্যাকটা এখানে আমি হ্যাং করে রেখেছিলাম, এটা এখান থেকে সরিয়ে নিব, কারণ এখানে যেহেতু আমার ইলেকট্রিক চুলাটা রাখতে হবে, আর ইলেকট্রিক চুলায় রান্না করলে কিন্তু এটা তেল চিটচিটে হয়ে যায়, তাই ওটাকে সরিয়ে আমি একটু এই সাইডে নিয়ে এসেছি। আর প্যারাক গেঁথে আমি আবারও আমার এই র্যাকটা হ্যাং করে নিলাম। তো যখন সাজাবো তখন সব কিছু নামিয়ে সুন্দরভাবে গুছিয়ে নিব। এখন আপাতত এইভাবেই রেখে দিলাম। আর এই কাজগুলো করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো এরপরে আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার নাস্তার জন্য এই যে এখানে ছোলা ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজি আর আলুর চপ বানিয়ে নিয়েছি। তো এই দিয়ে এখানে মুড়ি মাখিয়ে হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করব। তো এই যে মুড়ি মাখা খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।